ওনারা আমি দাঁড় নিছি কিছুক্ষণের জন্য। একটা কাজ করেন আপনারা, মনে হয় আজকে মতলব বেশি, আমার এই খিদা লাগছে।
আমরা বরিশাল যাবো, বরিশাল বরিশাল স্যার দেন।
এই আসরের সময় যে খাইছি রাত বারোটা বাজতেছে। আপনারা একটা কাজ করেন, পিছনে একটা মিষ্টির দোকান আছে, হাজারে মিষ্টি, হাজারে গুড়ের মিষ্টি আর মুড়ি নিয়ে বসেন, আমারও কিছু দেন, আপনারাও খান।
সেই সেই
আবার শুরু করি। বাবা আসেননি?
আছে ও আছে।
পাগলকুলের যারা আছেন বাবা চরণে ভক্তি।
একজন জ্ঞানী শিল্পী, ভালো শিল্পী, মানিকগঞ্জে অসংখ্য গান উনি করেন, কিন্তু বাঠইমুড়িতে প্রথম। অনেক সুস্বাগতম, আপনি এসেছেন বিধাই এত মানুষ এসেছে ভাই। কিছুক্ষণ পর পর ঘুরে আর বলে, কয় আজকে দশ দিন যাবৎ গান, আজকে দশম রাত্র, দশম দিন, আপনার এত এত লোক কেমনে? আমার তো বাবা, আমরা তো গান গাই দেশ বিদেশে ঘুরা, সত্যি কথা, কিন্তু বাঠইমুড়ি এত লোক, এটা দশ দিন হয়ে গেছে, আপনাদেরকে একটু ক্লান্ত লাগে না? ক্লান্ত লাগলেও একটু শান্তি লাগে। পছন্দের মানুষদেরকে দেখলে, পছন্দের মানুষদেরকে দেখলে ভাল লাগে। আর আপনি তো খুব ভালো মানুষ, আপনি ভালো গান, ভালো বাজান, ভালো বলেন, এর জন্য আপনারা সবাই দেখতে আসছে। আমারে তো গত বছর দেখেই গেছে।
কাল হাসরের মাঠে সবাই ইয়ানাপসি ইয়ানাপসি করবে। এক দল, তারা কেউ ইয়া না ইয়া উম্মতিও বলবে না, ইয়া নাফসিও বলবে না, তারা কাতারেও থাকবে না। কারণ বাহাত্তর দল তিয়াত্তরটা ফেরকা, তারা কেউ কাতারে থাকবে না, তারা একটা পতাকার নিচে থাকবেন। তারা কারা?
হবে মুসল্লি পাওয়া যাবে না। রাগারাগি করে এখন আমরা মসজিদ নিজেরাই তৈরি করি। এক গ্রামে এক মসজিদেই কয়েক গ্রামের মানুষ এসে আগে সালাত কায়েম করত, অথচ এখন প্রায় দুই চার বাড়ি পরে পরেই মসজিদ ঘর। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমাকে বলতেছে, কয় শুক্রবার হইল গরিবের জন্য হজের দিন,
হ্যাঁ।
গরিবের জন্য হজের দিন কিন্তু শুক্রবার। তো এত রহমতের দিন, রহমতের বার, শনিবার আর মঙ্গলবার হইল শনির বাতাস লাগে, শনি লাগে।
আল্লাহ
তো ওইটা যদি হইতো, একটা কথা ছিল, মানে বিষয়টা হলো মহরমের দশ তারিখে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, বার থাকবে শুক্রবার, মাগরিব থেকে শুরু হবে, ফজরের দিকে শেষ হবে, যখনই কিয়ামত হয়। এটা একটা বর্ণনা দিয়েছেন।
তা আমার ভাই জহির পাগলার কথা হইল, শুক্রবার তো রহমতের দিন। শুক্রবার যদি, শুক্রবার এমন একটা সময় আছে, ওই সময় যদি কেউ মালিকের দরবারে দোয়া করে, কিছু চায় খাস নিয়তে সঠিকভাবে, তাহলে আল্লাহ পাক তাকে সেটা দান করেন। এত রহমতের দিনে কিয়ামত হবে কেন? অন্য দিনও তো হইতে পারত, শনিবার বা মঙ্গলবার হইতে পারতো না? হইতে পারতো। তার মানে বোঝাচ্ছে শুক্রবার দিন কিয়ামত হইলে কিয়ামত কি মন্দ জিনিস নাকি? অবশ্যই কিয়ামত একটা রহমত। কিয়ামত যদি না হয় তাহলে বিচার হবে কার? ধ্বংস না হইলে কি কিছু গড়ে নাকি? ধ্বংস হওয়ার পরেই তো অনেক কিছু গড়ে। কারণ আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য যে দিন উদিত হয়, যেই যেই দিন যে উদিত হয়, এই সাত দিনের মধ্যে যে আমরা সূর্য দেখি, এর মধ্যে সর্ব উত্তম শ্রেষ্ঠ দিন হইল শুক্রবার। এই দিনে আদম আলাইহিস সালাম উনি দুনিয়াতে এসেছিলেন এবং এই দিনে আদম আলাইহিস সালামের তওবা আল্লাহ পাক কবুল করেছিলেন এবং এই শুক্রবার দিন আদম আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। এবং অসংখ্য ঘটনা আছে যে শুক্রবার দিন রহমতের দিন, প্রত্যেকটা ঘটনার যে যে জায়গা থেকে উদ্ধার হয়েছে এবং আদম আলাইহিস সালাম মা হাওয়া বিবির সাথে যে একত্রিত হয়েছিল, তওবা কবুল করেছিল এই শুক্রবারের দিন। এর জন্য আল্লাহ পাক এই দিনে কিয়ামত করবেন, এই দিনে সব কিছু ধ্বংস করে দিবেন। শুক্রবার দিন বেশি বেশি দুরূদ পাঠ করতে হয় বাবা। এই দিনে জিন এবং ইনসান ছাড়া সকল প্রাণী সকল প্রাণী সকাল থেকে মানে সূর্য ওঠার আগ পর্যন্ত চিৎকার করতে থাকে ভয়ে, কিয়ামতের ভয়ে। এই শুক্রবার দিন যদি বেশি বেশি দুরূদ প্রেরণ করা হয়, তবে এই দুরূদ আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছায়। আবু দাউদ। তা আমি আশা রাখবো আপনার কথার মীমাংসা আমি সঠিকভাবে হাদিস থেকে দেওয়ার চেষ্টা করলাম। কিয়ামত একটা ভালো জিনিস ভাই, কিয়ামত না হলে হাসরের মাঠ বসবে না, হাসরের মাঠ না বসলে বিচার হবে না, বিচার না হলে ভালো মন্দ যাচাই করার সময় হবে না। এই পৃথিবীর মধ্যে যে জিনিসগুলো ভেঙেছে সেই জিনিসগুলো নতুন রূপ ধারণ করেছে। আপনি জহির পাগলা, আমি খাদিজা মাইজভান্ডারী। আপনি জহিরুল ইসলাম জহির পাগলা, আমি খাদিজা মাইজভান্ডারী। আমি যদি আমার মায়ের গর্ভ থেকে দুনিয়াতে না আসতাম, ওই গর্ভটা থেকে যদি বাহির না হইতাম, তাহলে এত সুন্দর পৃথিবীর আলো দেখতে পারতাম না। ওখানেও একটা ভাঙার জায়গা।
সব কিছুতেই ভাঙা গড়ার একটা খেলা আছে। আমি চেষ্টা করলাম, একদম ছোট করে প্রশ্ন করেছেন, তার জবাবটাও ছোট করে দেওয়ার জন্য। আমি একটু আপনার কাছে জানতে চাই, কাল হাসরের মাঠে এই ঘটনাগুলো বাবা হাদিস, আর এগুলোর প্রতি বিশ্বাস রাখতে হবে। আমরা যে হাসরের মাঠে যাব, কাল হাসরের মাঠটা এত বিশাল বড়, যার যার জায়গা থেকে সবাই ভয়ে কাঁপতে থাকবে, কাঁদতে থাকবে, ইয়ানাফসি ইয়ানাফসি বলতে থাকবে, কারো প্রতি কারো মহব্বত থাকবে না, যার যার চিন্তায় সে বেহুশ, যার যার চিন্তায় সে নাজেহাল অবস্থা। আমার একটু জানা দরকার, কাল হাসরের মাঠে একদল মানুষ তারা ইয়ানাফসি ইয়ানাফসি করবে না, তাদের এই চিন্তা ভাবনা থাকবে না, তারা একটা নিশান নিয়ে দাঁড়ায় থাকবে,
হ্যাঁ।
একটা নিশানের তলে দাঁড়ায় থাকবে। আমার একটু জানা দরকার আসলে কারা ওই দলগুলো, কারা যেই দলগুলো কাল হাসরের মাঠে একটা নিশানের ছায়াতলে থাকবে এবং ওই নিশানের মধ্যে, নিশানের যে এরিয়াটা, ওই এরিয়ার মধ্যে তারা একটা গোল মিটিং করতে থাকবে, তারা ওই কাতারবদ্ধ জায়গার মধ্যে থাকবে না। আসলে কি কারণে তারা কাতারবদ্ধ থাকবে না, তারা ওই নিশানের নিচে থাকবে, আসলে তারা কারা? কথা একটাই, একটু মেহেরবানি করে আমাদেরকে বলবেন। আশা রাখছি আপনি সুন্দরভাবে বললে আমরা একটু সুন্দরভাবে বুঝতে পারবো। আর একজন জ্ঞানী শিল্পী, ভালো শিল্পী, মানিকগঞ্জে অসংখ্য গান উনি করেন, কিন্তু বাঠইমুড়িতে প্রথম। অনেক সুস্বাগতম, আপনি এসেছেন বিধাই এত মানুষ এসেছে ভাই। কিছুক্ষণ পর পর ঘুরে আর বলে, কয় আজকে দশ দিন যাবৎ গান, আজকে দশম রাত্র, দশম দিন, আপনার এত এত লোক কেমনে? আমার তো বাবা, আমরা তো গান গাই দেশ বিদেশে ঘুরা, সত্যি কথা, কিন্তু বাঠইমুড়ি এত লোক, এটা দশ দিন হয়ে গেছে, আপনাদেরকে একটু ক্লান্ত লাগে না? ক্লান্ত লাগলেও একটু শান্তি লাগে, পছন্দের মানুষদেরকে দেখলে, পছন্দের মানুষদেরকে দেখলে ভাল লাগে। আর আপনি তো খুব ভালো মানুষ, আপনি ভালো গান, ভালো বাজান, ভালো বলেন, এর জন্য আপনারা সবাই দেখতে আসছে। আমারে তো গত বছর দেখেই গেছে, আপনারা দেখতে সবাই আসছে। আর সাউন্ড সিস্টেম ভাই, ওনার বেলা একটু বাড়ায় বাড়ায় দিয়েন, বললো না শরীরটা অসুস্থ, আমার মুখটা দেখা তোমরা বোঝো না, দেখা কিন্তু ভাই বোঝা যায় না।
কিছু মানুষ আছে শরীর অসুস্থ থাকলেও বোঝা যায় না, দুঃখে থাকলেও মনে হয় যে মুখের মধ্যে একটা হাসি লেগে আছে, একটু মলিন হইয়েন মাঝে মধ্যে। এত হাসলে তো মানুষ ভাববো যে আপনি ভালোই আছেন, আর এই শরীরটা নিয়ে দেখলে কিন্তু কেউ বলবো না অসুস্থ। আমি পাশে বসেই বুঝি না যে সে অসুস্থ, আপনারা কেমনে দূর থেকে বুঝবেন বলেন তো দেখি। ভালো আছেন ভাই, এত এত মানুষ দেখে আপনি মন্দ কিভাবে থাকতে পারেন? একটু পরে দেখবেন আপনার যে কতটুকু ভালো লাগে। আফাজউদ্দিন বাবার দয়ায় আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ সুবহানাল্লাহ।
আল্লাহ আপনাকে দয়া করুক। আমি
চমৎকার ভাবে আমার জবাব দিয়ে আমার কাছে প্রশ্ন,
রাখলেন।
আপনি বলবেন কাল হাসরের মাঠে সবাই ইয়ানাফসি ইয়ানাফসি করবে, এক দল তারা কেউ ইয়া না ইয়া উম্মতিও বলবে না,
এ নাফসে বলবে না,
ইয়া নাফসিও বলবে না,
বলবে কি?
তারা কাতারেও থাকবে না। কারণ বাহাত্তর দল তিয়াত্তরটা ফেরকা, তারা কেউ কাতারে থাকবে না, তারা একটা পতাকার নিচে থাকবেন। তারা কারা? জবাব দিব একটি গান, সাধক জ্ঞানের প্রদীপ মহাজন সাধক রজ্জব আলী দেওয়ান সাহেবের একটি গান।
হ্যাঁ।
ওই নাম তোমার হবে সাথী, ওই নাম তোমার হবে সাথী, হাসরের পারে বেলা, হৃদয় ভরে মধুর সুরে গাও মোহাম্মদ রাসূল আল্লাহ, হৃদয় ভরে মধুর সুরে। ওই নাম তোমার হবে সাথী, ওই নাম তোমার হবে সাথী, হাসরের পারের বেলা, হৃদয় ভরে মধুর সুরে গাও মোহাম্মদ রাসূল আল্লাহ, হৃদয় ভরে মধুর সুরে।
ওই নাম তোমার হবে সাথী হাসরের পারের বেলা, হৃদয় ভরে মধুর সুরে গাও মুহাম্মদ সাল্লাল্লাহু, হৃদয় ভরে মধুর সুরে।
ভোকাল নাই, মনিটর। ওই নাম তোমার হবে সাথী, আধারে জ্বলিবে বাতি, ওই নাম তোমার হবে সাথী, আধারে জ্বালিবে বাতি, জপ ওই নাম দিবারাতি, জপ ওই নাম দিবারাতি, ইয়া মোহাম্মদ রাসূলুল্লাহ, হৃদয় ভরে মধুর সুরে গাও মোহাম্মদ রাসূলুল্লাহ, হৃদয় ভরে মধুর সুরে।
ওই নাম তোমার হবে সাথী, ওই নাম তোমার হবে সাথী, হাসরের পারের বেলা, হৃদয় ভরে মধুর সুরে গাও মুহাম্মদ সাল্লাল্লাহু, হৃদয় ভরে মধুর সুরে।
সাধিয়ে সাধনার বলে জাগাও সে নাম হৃদ কমলে, সাধিয়ে সাধক তার সাধনার বলে, প্রতিদমে ওই নাম নিলে,
প্রতিদমে ওই নাম নিলে,
প্রতিদমে ওই নাম নিলে গুছিবে মনে জ্বালা, হৃদয় ভরে মধুর সুরে গাও মোহাম্মদ রাসূল আল্লাহ, হৃদয় ভরে মধুর সুরে।
ওই নাম তোমার হবে সাথী, ওই নাম তোমার হবে সাথী, হাসরের পারের বেলা, হৃদয় ভরে মধুর সুরে গাও মুহাম্মদ সাল্লাল্লাহু, হৃদয় ভরে মধুর সুরে।
এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বরগণ ইয়া নাফসি বলিবে যখন, এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বরগণ ইয়া নাফসি বলিবে যখন, উম্মতি বলিয়া তখন,
উম্মতে বলিয়া তখন
উম্মতি বলিয়া তখন কাঁদিবেন রাসূল আল্লাহ, হৃদয় ভরে মধুর সুরে গাও মোহাম্মদ হাবিব আল্লাহ, হৃদয় ভরে মধুর সুরে।
ওই নাম তোমার হবে সাথী, ওই নাম তোমার হবে সাথী, হাসরের পারের বেলা হৃদয় ভরে মধুর সুরে গাও মুহাম্মদ সাল্লাল্লাহু, হৃদয় ভরে মধুর সুরে।
দেওয়ান রজ্জব কই সেই নবীর প্রেমে, তরিকার ভাই আমার মন মজল না কেনে, রজ্জব কই সেই নবীর প্রেমে, ওরে আমার মন মজল না কেনে, আর কি হবে শেষের দিনে,
আর কি হবে শেষের দিনে,
আর কি হবে শেষের দিনে, দিন গেলে সন্ধ্যা বেলা, হৃদয় ভরে মধুর সুরে গাও মোহাম্মদ রাসূল আল্লাহ, হৃদয় ভরে মধুর সুরে।
ওই নাম তোমার হবে সাথী, ওই নাম তোমার হবে সাথী, হাসরের পারের বেলা হৃদয় ভরে মধুর সুরে গাও মুহাম্মদ সাল্লাল্লাহু, হৃদয় ভরে মধুর সুরে।
এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বরগণ ইয়ানাফসি বলবে যখন, উম্মতি বালিয়া তখন কাঁদবেন আমার রাসূল আল্লাহ। আপনি একটা গান গাইছেন, হ্যাঁ গানটা ভালো, এখানে আমার একটা পয়েন্ট কাউন্ট ধরলাম।
ওরে আসবে দিন আখেরি, ওরে আলেম হবে বাড়ি বাড়ি, তারা কোরআনের কথা কইব নিজেরাই মানবে না। ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইবা না। এই গানটা গাইলেন, গানটা লিখেছেন কে? বাউল সম্রাট ফকির মাওলা দরবার শরীফের আব্দুর রশিদ সরকার মহাশয়। আপনি বলছেন বাড়ি বাড়ি মসজিদ হবে, এই পাড়ায় ওই পাড়ায় মসজিদ হবে, এটাও কি কিয়ামতের আলামত নাকি? আমি জানতাম না। ঘন ঘন মসজিদ হওয়া যদি কিয়ামতের আলামত হয়, আমি নিরপেক্ষ হয়ে একটা কথা বলছি, তাহলে এটাও মানতে হবে যে হাটে বাজারে ঘাটে আটগাছে বাটগাছে হঠাৎ হঠাৎ পীর ফকিরের দরগা হওয়া, এটাও কিয়ামতের আলামত। আপনারা আমার কথা কিভাবে নেবেন আমার আমি জানি না। যদি মসজিদ হওয়া কিয়ামতের আলামত হয় তাহলে ওইটাও সেম। আপনাদের কারো মতের বিরুদ্ধে গেলে আমার কিছু করার নাই, কথাটা কথা টানে। হ্যাঁ, মসজিদের মধ্যে ভাগ হইছে, এটা সত্য। এই ভাগ হইছে আজকে আড়াইশো তিনশো বছর ধরে মসজিদ মসজিদ ভাগ হয়ে গেছে। কত দল যে বের হইছে, উনি এক দল, উনি এক দল, বিভিন্ন দল। কেন? হাইয়া আলা সালাহ, হাইয়া আলা সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ।
আরে
যে কি সালাতের জন্য আসো, কল্যাণের জন্য আসো, ডাকছে। তাহলে ঘর তো একটা, আজানও একটা, এত ভাগাভাগি আপনার আমার মধ্যে, আল্লাহ এত ভাগাভাগি পছন্দ করেন না।
হ্যাঁ
আপনি আমাকে প্রশ্ন করেছেন কার কোন দল একটা পতাকার নিচে থাকবে, এমনকি সে ওই মাফ পাওয়ার জন্য ভাববে না, বেহেশত পাওয়ার জন্য ভাববে না, দুজকে যাওয়ার জন্য ভাববে না।
ব্যস্ত
ওনারা হয়েছে মজনুন।
আরে
একটু ইয়ে ধরেন তো, স্কেলটা এ শার্প করেন ইমন।
আমার নবীর প্রেমের পাগল ছিলেন, ছিলেন ওয়াইস করুনি। আল্লাহওয়ালা যারা তারা করে রে পাগলামি। নবীর প্রেমে পাগল ছিলেন পাগল ওয়াইস করুনি। নবীর প্রেমের পাগল ছিলেন পাগল ওয়াইস করুনি। আল্লাহওয়ালা যারা তারা করে রে পাগলামি। আল্লাহওয়ালা যারা তারা করে রে পাগলামি। এই মুসা নবীর আমলে একজন পাগল ছিল, তার নামটা জানেন কি? বহলুল পাগল। নামটা হইল বহলুল পাগল বা বাহলুল পাগল বা এরকম একটা কিছু। তবে বহলুল পাগল এটাই প্রসিদ্ধ মুসা নবীর আমলে। আর আমার দয়াল নবীর আমলে একজন পাগল ছিলেন, যিনি পাগল কুলের শিরোমণি, তিনি হইলেন হযরত ওয়াইস আল করনি। এই পাগল মানে এই কোয়ালিটির, এই নামের, এই উচ্চস্তরের যারা পাগল, তারা না বেহেশতের জন্য কাঁদবে, না দুজখের ভয়ে তারা কাঁদবে। তারা কোনো দলের লোক না, তারা আলাদা এক দলের লোক, আশেকে রাসূল। তাদের কোনো বিচার নাই, তাদের কোনো জবাব নাই, তাদের কোনো কৈফিয়ত নাই, তাদের পাওয়ারটা বেশি। আচ্ছা, এখানে একটা বিচার বইছে, এখানে একটা বিচার বইছে, জজ হইল খাদিজা ভান্ডারী।
আরে আরে
আপনার আমি বড় করছি, জজ বানাইছি।
হ্যাঁ, ব্যারিস্টার, জজ ব্যারিস্টার।
আরে আরো কইলে আরো উপরে তুলমু,
থাক থাক, পরে পড়ে যাবো গা।
আপাতত তো জজ মানে বিচারক। আপনি বিচারক, আপনি বলেন তো অন্যায়ের বিচার হইলে আমার হবে, এই যে পাগলা ওর কোনো বিচার হইব? কেউ তার সাক্ষী নিব? সে যদি স্টেটমেন্ট দেয় এটা গ্রহণযোগ্য না, তারা কেউ জিগাইব না, ওই ওর ভাবে আছে, বিচার হইলে আমার হইব।
হ্যাঁ
বিচার হইলে যে সুস্থ সে হবে। ও আমি তাকে ওইভাবে বলছি না, একটা হলো উন্মাদ, উন্মাদ আর পাগল কিন্তু এক না।
হ্যাঁ, না না না,
উন্মাদ হইল বেসামাল, আর পাগল হইল জালালিয়ত। এখন সে কোনটা? আমি প্রাথমিক দৃষ্টিভঙ্গি থেকে বলছি যে ওর কোনো স্টেটমেন্ট গ্রহণযোগ্য হবে না, তাই ওর কোনো বিচার নাই। ওই ওই যদি কাউর একটা থাপ্পড় দেয়, কেউ কইব না তে আমার থাপ্পড়টা দিল কেন। পাগলের কোনো বিচার। এই জন্য আল্লাহ কাল হাসরের ময়দানে, আপনার কাছে আমার প্রশ্ন, বাবা বসেন বাবা, কিয়ামতের আগে মানে আমরা সচরাচর জানি কিয়ামত একটা দেশ থেকে প্রথম শুরু হবে। এই দেশটা হইল সিরিয়া। এই দেশটা সিরিয়া, যে দেশ থেকে প্রথম কিয়ামত শুরু হবে। আপনি বলছেন যে কিয়ামত মাগরিব থেকে শুরু হবে, ফজর পর্যন্ত কিয়ামত চলমান থাকবে, এই কথাটা আপনি বলেছেন। যদি সিরিয়া থেকে কিয়ামত শুরু হয় তাহলে আর শেষ আছে না কি বাবা?
আছে
মনে মনে করেন আমার যাত্রাটা বাঠুইমুড়ি থেকে শুরু, তাহলে আমার একটা গন্তব্য কসবা, ঠিক না? আপনি একটু দয়া করে বলবেন, যদি ইয়া সিরিয়া থেকে কিয়ামত শুরু হয় তাহলে শেষ গিয়া কোন দেশ দিয়া কিয়ামত শেষ হবে, এই দেশটা কোনটা? এটা আপনার কাছে আমার একটা প্রশ্ন। কারণ এই প্রশ্ন আমি আর কাউকে করি নাই। আমরা সবাই জানি প্রশ্ন করে কিয়ামত কোন দেশ থেকে শুরু হবে, তো আমি কই দিলাম সিরিয়া থেকে শুরু হবে, শেষ হইব কোন দেশ দিয়ে, এটা আপনি জবাব দিবেন, ঠিক আছে নাকি? নাকি আরেকটু দিমু?
কঠিন প্যাচ, কঠিন প্যাচ,
না বেশি না,
এটা পারতো না, এটা পারতো না, পারতো না।
পারতো না। আরে ফারার লোক লগে আছে। আমি জহির পাগলা, আমি জহির যে কম বয়সী ছেলে পেলে নিয়ে চলি, কোন শিল্পী এত পোলাপাইন চলে না, সবাই মুরব্বী নিয়ে থাকে।
সবটি কচু কচু বলা ভাই,
যেমন আমার আপা, মোটামুটি সবাই মুরব্বী, সবাই মুরব্বী।
সবচেয়ে মুরব্বী পাবেল ভাই।
আর এদিকে তোমরা কি ফরম জানোনি, সবাই জানে শাস্ত্রবিদ্যা, তোমরা আমার তো গানটাই মনে করে দাও না আমি ভুলে গেলে। তাই হ্যাঁ, শিল্পী যেহেতু ভালো, প্রশ্ন একটু কঠিনই হবে, এটা বলবেন।
নাইলে আমরা সেম করতে।
কয় আপনারা দেখে তো মনে হয় না আপনার সুস্থ, দর্শক বুঝে। মাঝে মাঝে টান দিলে যে গান ছুইটা যায়, এটা কিন্তু দর্শক টের পায়, আমি নিজেও টের পাই। এরপরও মানুষ কেন শুনে জানেন? তাদের দয়াটা আমার উপরে খুব বেশি, আমার উপরে তারা সদয় হয়েছে, এজন্য আমার মতো জহির স্টেজে দাঁড়ায় চটাং চটাং করি।